এই আমার জন্মদিনে তুমি সবাইকে খাওয়া না? আরে শুধু কি খাওয়া দাওয়া? একবার বাইরে বিয়ে দেখ তোর বন্ধুরা সবাই এসেছে। হ্যাঁ, শোন, ভালো করে চাইপাছ খেয়াল রাখবি। কোনো কার জন্য বাদ না থাকে বুঝলি? রান্নায় যা যা লাগে সব আমি লিস্ট করে দিয়েছি। সব গুলেগুলে কিনে নিয়ে আসবে। আরে পড়তে না, তুমি তো চাপনিও না। আমের ফোটকে আসি তো নাকি? ফোটুর জন্মদিন বলে কথা। কোনো কেটিনে কম রাখব না। আর হ্যাঁ মনে করে একটা কেক নিয়ে আসিস কিন্তু কেক আনা হয়নি একটু পরে সব লোকজন চলে আসলে আনা হবে না তাহলে আমি আর ল্যাংচে বাজার করতে যাই বুঝলি সব বাজার করে নিয়ে আসি ততক্ষণে তুই এই দিকটা একটু সামলে নে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে বাজায়গুলো গুলো তাড়াতাড়ি করে চলে আসবি কোথাও দাঁড়াবি না কিন্তু এই তো দেখছি আলাদাই ব্যাপার বলটু দা ওই দেখো ফুটো উঠে গেছে কি রে জন্মদিন আজকে হয়তো দেরি করে ঘুম থেকে উঠলে হবে এ বানা তোমার সত্যি করে বাঁধা এই সবই কি তোরা আমার জন্মদিনের জন্য করছিস লেও না সারাবাড়ি বেলুন দিয়ে সাজানো এত আয়োজন এই এত কিছু তোরা আমার জন্য কেন করছিস বাবা আরে পাগল এই সব কিছু কোনোটাই আমরা করছি না রে সবই কাকুর কথাই হচ্ছে আর তোর বাবাই তো আমাদেরকে ফোন করে ডাকলো আর বললো আজকে ফুটোর জন্মদিন তাই বড় করে পাঠিয়ে দেবে এই কি বলছিস এই সব কিছুই বাঁধা করছে তোর জন্মদিনে শুধু পার্টি নয় আমরা বন্ধুরা মিলে মারার ব্যবস্থা করেছি রে কি মাদিস কি রে হ্যাঁ আর একটা কথা সবাইকে বলেছি শুধু তোকেই বলিনি একটু মন্দির শোন কালকের থেকে আমাদের পাশের ক্লাবে কি চোদ্দাগুলো আছে না ওরা কিন্তু আমাদের ক্লাবের আশেপাশে শুধু ঘুরঘুর করছে বুঝলি কয়দিন আগে ঢামনাগুলোর সাথে এত ঠাপাঠাপি হলো তারপর থেকে কিন্তু ওদের মতি গতি আমার খুব একটা ভাল লাগছে না তাই যাই হয়ে যাক একা একা বাড়ির বাইরে কত যাবি না বুঝলি এই শান্তি ছেলেগুলো কি চাই বলতো সেই দিনকে এত সাতটা ভাঙলাম তাও কি কোনো শিক্ষা হয়নি নাকি অত কিছু জানি না শুধু এইটুকুই জানি যে বাড়ির বাইরে একা একা যাবি না আর যদি খুব বেরোনোর দরকার হয় তাহলে আমাদেরকে বলবি আমরা সাথে যাব পটুদা তাহলে আমের ফটকে গিয়ে ঝটপট বাজারগুলো করে নিয়ে আসি বুঝলা হ্যাঁ যা তোরা বেরিয়ে পড় তাড়াতাড়ি বাজারগুলো নিয়ে আয় নাহলে আবার দেরি হয়ে যাবে না এ বাড়া কত টাকা পুঙামারা হয়ে গেল রে আমার আজকে কত কষ্ট করে ছ্যাটার ঘাম পায় ফেলে টাকাগুলো জমিয়েছিলাম আর একদিনে এই বলে লোক দেখানো জন্মদিন করতে গিয়ে আমার সব বেরিয়ে গেল বোধ দাঁড়া না একবার জন্মদিনটা হোক তারপরে আমরা না খাইয়ে খাইয়ে টাকাগুলো তুলবো দাদু হ্যাঁ কি হয়েছে দাদু একসাথে টাকা ডালতে বাজি তুলবো বাজি কেন বাজিনী কি হবে এ মানে দাদু চলে আমি আর ফাটা ঠিক করি দিই আজকে ফুটেকা কা জন্মদিনে বুম ফাটাবো হে এই দাও একটু টাকা দাও ও বাবা জন্মদিনে আমি বুম ফাটাবো এ শোরের বাচ্চা বুম ফাটাবে সে গো মারি সকাল থেকে টাকা বের করতে করতে আমার গарফেটে আনফক্ত হয়ে গেছে আরে চুদ না নাকি আবার বুম ফাটাবে এ কি ফাটা এ তুই যে বললি তো দাদু টাকা দেবে এ এখন তো দেখছি গালি দিচ্ছে তুই না তুমি টাকা দেবে না তো না দেব না যা এখান থেকে যা বাড়ার বালগুলো সব টাকা কার মারার জন্য বসে আছে

আরে এতদিন পরে আমার একটা শ্যাঁতাভোলার জন্মদিন হচ্ছে ভাবা যে বুদ্ধ আর বাল কার মুখ দেখে সকালবেলায় উঠেছিলাম কি জানি একটু পরে বাড়ি ভর্তি লোকজন আনবে আমি কেক কাটবো না বাড়া চান টান করে একটু স্যাতাভোলা জামা প্যান্ট পরে রেডি হতে হবে হ্যাঁ তুমি কি পল্টু দাঁড়িয়ে দেখেছো পল্টুতে কোথায় গো এ কেন বাড়া হঠাৎ আর দেখে পল্টুর করছে কেন এইlevera সত্যি করে বলতা এ তুমি কি পোলটুকে লাইনটাইন মারছ নাকি হ্যাঁ উমা কি উল্টোপাল্টা কথা বলছ তুমি পোলটুটা তো আমার দাদা হয় হ্যাঁ তাহলে পোলটুকে খুঁচ্ছ কেন ওকে কি দরকার আরে বাবা পোলটুটা তো মিষ্টিতে আনেনি ওইজন্য তো পোলটুকে খুঁচ্ছি একটু পরে তো সব লোকজন চলে আসবে খাওয়ার জন্য তখন তো ওদেরকে মিষ্টি দিতে হবে নাকি হ্যাঁ বালা তাই তো এ মিষ্টি না এলে কি করে হবে তুমি জানো আমি এখনি বাজার থেকে কি মিষ্টি নিয়ে আসছি উমা না না তোমাকে যেতে হবে না মা বলেছে আজকের দিনে তোমাকে বাড়ির থেকে না বেরোতে আরে ভেন আজকে বাড়ি থেকে বেরোলে কি হবে ভূতে খেয়ে নেবে নাকি আর তাছাড়াও পল্টু সেই সকাল থেকে কাজ করছে ও কেন বলতে হবে না আমি যাচ্ছি মা যদি একবার জানতে পারে তুমি বাড়ির বাইরে বেরিয়েছো আমাকে খুব বকবে আরে বাবা মা জানতে পারবে তারপরে তো বকবে নাকি তুমি এই ব্যাপারে মাকে কিছু বলবে না আমি এখনই কি মিষ্টিটা নিয়ে চলে আসবো ল্যাংটা কাকা তুমি কি বাবাকে কোথাও দেখেছো তোর বাবা ও দেখ গিয়ে ঘরেই আছে কোথায় আর যাবে আলে বাবা ঘরে তো গিয়ে দেখলাম নেই ওই জন্য তো বলছি ঘরে তো গিয়ে দেখলাম ফুটো কাকা নেই বলো না ফুটো কোথায় আরে নেই যখন দেখি আশেপাশে কোথাও আছে সচল আমরা কাজ করতে দেি ভূত কাজ তো বয়ও করতে বাবা আগে বলে বাবা কোথায় আর নে এ লেওরা কি জানা রে ও পল্টু কাকা কাছে কি শোন পল্টু কাকা জানে আমি যাই না এ ভুদা আমার বাপের সব কথা বন্ধুই ঝাম না জানি না সবই জানে কিন্তু কিছুই করবি না এ তাহলে এবার কি করবি তোর বাবাকে না পেলে তো বমকে কেনা হবে না কি আবার করবো তোর ওই পোলট্রি কাকা থেকে জিজ্ঞাসা করে গিয়ে আর যদি কিছু লাগে তাহলে আমাকে বলবা আমার বন্ধুর জন্মদিন বলে কথা যারা খেতে আসবে তারা যেন খুব বদনাম না করে এই বলে দিলাম ঠিক আছে আমরা যখন চলে এসছি অত চিন্তা করছো কেন আমি আর পচা মিলে খুব সুন্দর করে রান্না করবো তুমি চিন্তা করোনা হ্যাঁ সুন্দর হলে ভালো না হলে কিন্তু একটা কেউ দেবো বলে দিলাম পোলটু কাকা হ্যাঁ কি হয়েছে রে ভুদা বাবা কোথায় গো বাবাকে দেখেছো তোর বাবা এখানে নেই ঘরে দেখি ঘরে আছে আরে বাবা ঘরে তো নেই ওই জন্য তো খুঁজে বেড়াচ্ছি হ্যাঁ গো কাকা শুধু ঘরে কেন বাড়িতেও কোথাও নেই আমরা সেই থেকে বোম ফাটাবো বলে ফুটো কাকাকে খুঁজে বেড়াচ্ছি কিন্তু কোথাও পাচ্ছি না ফুটো ঘরে কোথাও নেই তাহলে গেল কোথায় চালা সরের বাচ্চা দুই চারজনকে সাথে নিয়ে নিজেকে বড় বাল ভাবিস তাই না আজকে গরমারি ছেলে তোর এমন সাথে ভাঙবো কোনো বাপ তোকে বাঁচতে পারবি না বাল চো দেখো বাল ওঠেনি নিজেকে বড় অনুভাবছো হ্যাঁ বোদা ক্লাবে দুই চারজন বালছল কি নি এক খুমলাফালা বিকলে সেদিনকে কি জানো বলছিলি সেদিনকে বল বল মেরে গাড় ফেঙ্গে দিবি তাই না বেরিয়ে গেল চুদির ভাই সব হাওয়া বেরিয়ে গেল শান্তি ছেলে কি ভাবছিলি কোন দিন তকে ধরতে পারবো না সেই দিন কে আবার কি বলছিলি মনে আছে ধরতে পারলে নাকি আমাদের সাটা ভাঙবে বোকা চোদা মানুষ না ভগবান নি খেলা করে হে লেউড়া চোদা আজকে তো শেগর মধ্যে এমন হুলকো দেব তোর বাপ মা তকে চিনতে পারবে না

আমার বন্ধুরা যদি চানকে পারে তোরে আমাকে ধরে মেরেছিস তোরে কেউ বাঁচবি না রে খাং কেউ বাঁচবি না আম মারবি রে কেউ বাঁচবি না তোরা হ্যাঁ কেউ না ওরে কার মানে চলে লাঠি তুলে গেছে এখনো সাপ ওড়েনি এবার লাঠিও ভাঁদ আর সাপও মজা এই তো তোরা ফুটোর কোনো খোঁজ পেলি না কাকু পুরো গ্রাম তন্ন তন্ন করে খুঁজলাম কিন্তু ফুটোর কোনো খোঁজ পেলাম না যেখানে যেখানে ফুটো যায় আমরা সব জায়গাতেই গেছিলাম কিন্তু ওর কোনো খোঁজই কেউ দিতে পারলো না এই সেগো মাইটা জন্মের পর থেকে আমাকে জ্বালিয়ে খেলো আর আজও আমাকে জ্বালিয়ে খাচ্ছে বাড়া এত টাকা খরচ করে একটা জন্মদিন করলাম আর সেটাও জলে ভাসিয়ে দিল আসুক না আশুক আজকে একবার বাড়িতে ওর যদি কাঠ না খুলি আমার নামে না হাঁটু না অনেকক্ষণ ধরেই ভাবছি তোমাকে একটা কথা বলবো কি কথা বল আমার না বারবার কেন যাই না মনে হচ্ছে আমাদের ফুটো নিশ্চয়ই কোনো বিপদে পড়েছে বিপদ মানে কিসের বিপদ আর বলুন না কাকু পাশের ক্লাবের সাথে আমাদের কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছিল আমার কেন যাই না মনে হচ্ছে ওরাই কিছু একটা করেছে কিছু করেছে মানে কি করেছে আ ল্যাংচা এই মুহূর্তে কি তোর এসব কথা না বললেই নয় এটা গাড়ি দেওয়া ছিল না তোরা দাঁড়া আমি দেখছি আরে নানা কাকু তুমি দাঁড়াও আমি দেখছি কি হলো বাড়ির সামনে এটি কে ফেলে গেছে ফুটো এটা তো ফুটো 高く大事でしょ